এখন যারা ক্লাস 10, যারা 2025-এ board দেবে, তাদের জন্য কতগুলো গুরুত্বপূর্ণ কথা বলি। আমি গিন্নি থেকে এর আগে যে প্রশ্ন দিয়েছি, একটা গল্প থেকে আসলে বহু প্রশ্ন হয়, কিন্তু বোঝার উপায় নেই যে কোথা থেকে কোন লাইনটা তুলে প্রশ্ন দেবে। তাই আমি যেটুকুনি প্রশ্ন দিয়ে থাকি না কেন, আরও কিছু অতিরিক্ত প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে আজকে আমি নিয়ে এসেছি। কিন্তু তার আগে একটা খুব জরুরি কথা তোমাদের বলি। তোমরা অনেকে আমার কাছ থেকে জানতে চাইছো যে বোর্ডের পরীক্ষায় কোন দুটো বই থেকে আমরা প্রশ্ন লিখব। আমি যখন জানতে চাইলাম স্কুল কি সিলেক্ট করেছে, কিন্তু তারা কিছুই জানে না, তারা পুরোপুরি অন্ধকারে, তারা জানে না যে নাইনে স্কুল কি কি সিলেক্ট করেছে এবং নাইনে যদি যে দুটো বই সিলেক্ট করে থাকুক না কেন, নাইনে যে দুটো বই থেকেই পড়ি থাকুক না কেন, সেই দুটো বই ক্লাস টেনেও কন্টিনিউ করবে এবং বোর্ডের পরীক্ষাতে সেই দুটো বই থেকেই কিন্তু তারা প্রশ্ন থেকে উত্তর লিখবে। যদি কারোর স্কুল সংকলিতার গদ্য এবং পদ্য থেকে পড়িয়ে থাকে নাইনে এবং টেনেও, সে কি চাঁদের পাহাড়ের থেকে কোনো প্রশ্নের উত্তর লিখতে পারবে? কোনো বই থেকে প্রশ্নের উত্তর লিখতে গেলে তাকে সেই বইটা 2 বছর ধরেই পড়তে হবে, নচেত সে কোনো মতেই লিখতে পারবে না। সে চাঁদের পাহাড় হোক, জাম্বো হোক, সংকলিতার গদ্য পদ্য যাই হোক না কেন। এই যে চারটে বইয়ের নাম বললাম, এই চারটে বইয়ের থেকে মাত্র দুটো বই থেকে প্রশ্ন এবং উত্তর লিখতে হবে, মোট চারটে। কিন্তু তোমরা এক কাজ করবে, তোমরা স্কুল থেকে ভালো করে জেনে নেবে যে আমরা বোর্ডের পরীক্ষায় কোন কোন দুটো বই থেকে প্রশ্ন এবং উত্তর লিখব। এটা ছিল সেই জরুরি কথা যেটা তোমাদের আমার জানানোর দরকার ছিল। এবার চলে আসছি গিন্নি গল্পের important কিন্তু অতিরিক্ত কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে। প্রথম প্রশ্ন দেখো, তাহাকে দেখিলেই বালকদের অন্তরাত্মা শুকাইয়া যাইত, উদ্ধৃত অংশটির লেখকের ছদ্মনাম কি? তোমরা জানো লেখকের নাম Rabindranath ঠাকুর এবং তার ছদ্মনাম ভানুসিংহ। তাঁর রচিত একটি গল্পের নাম লেখো। তাঁর রচিত একটি গল্পের যে কোনো গল্পের নাম তোমরা লিখতে পারো, যেমন কাবুলিওয়ালা, ছুটি, পোস্টমাস্টার ইত্যাদি। দ্বিতীয় প্রশ্ন, কাকে দেখলে বালকদের অন্তরাত্মা শুকিয়ে যেত? প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর দ্বিতীয় বিভাগের পণ্ডিত মশাই ছিলেন শিবনাথ। তাকে দেখলেই শিশু ছাত্রদের ভয়ে ভেতরটা শুকিয়ে যেত। 3 নম্বর প্রশ্ন, এই বালকেরা কারা, এরূপ ভয় পাওয়ার কারণ কি? এই বালকেরা প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর দ্বিতীয় বিভাগের ছাত্র। এরা সকলেই পণ্ডিত মশাই শিবনাথকে ভয় পেত। এরূপ ভয় পাওয়ার কারণ কি?
এরূপ ভয় পাওয়ার কারণ তিনি অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির শিক্ষক ছিলেন। তিনি শুধু ছাত্রদের শারীরিক নির্যাতনই করতেন তা নয়, মানসিকভাবেও পীড়ন করতেন। বর্তমানে এমন শাস্তি শিক্ষকের শাস্তিযোগ্য অপরাধ। 4 নম্বর দেখো, যাকে দেখলে বালকদের অন্তরাত্মা শুকিয়ে যেত তিনি কেমন প্রকৃতির মানুষ ছিলেন? আলোচ্য গল্পে শিবনাথ পণ্ডিতের যে পরিচয় পাই তাতে তার স্বভাব ছিল শিশু ছাত্রদের শারীরিক ও মানসিক নির্যাতন করে এক প্রকার বিকৃত আনন্দ উপভোগ করা। শিক্ষক হিসেবে যা নাকি খুবই অশ্রদ্ধেয় এবং বর্তমানে শাস্তিযোগ্য অপরাধ। কেমন? চলে এলাম 2 নম্বরে। কেবল একটি দেবতার সহিত তাহার সাদৃশ্য, আমি ডট ডট দিয়ে গেছি, বই থেকে মিলিয়ে নেবে, অধিক বিলম্ব না করেন। প্রথম প্রশ্নই দেখো, গিন্নি গল্পের মূল গ্রন্থ কি? গিন্নি গল্পের মূল গ্রন্থ গল্পগুচ্ছ। 2 নম্বর প্রশ্ন, উদ্ধৃত কথাগুলি কে বলেছেন? সরি, এখানে একটু বলে নেবে যে Rabindranath ঠাকুর রচিত গিন্নি গল্পের মূল গ্রন্থ গল্পগুচ্ছ, পুরোটা লিখতে হবে। 2 নম্বরে চলে এলাম, উদ্ধৃত কথাগুলি কে বলেছেন ও যার সম্বন্ধে বলা হয়েছে তার নাম কি? গিন্নি নামক গল্পে গল্পকথক তার ছেলেবেলায় পাঠশালার তৃতীয় শ্রেণীর দ্বিতীয় বিভাগে পড়ার সময়ে স্মৃতি থেকে উদ্ধৃত কথাগুলি বলেছেন। যার সম্বন্ধে বলেছেন তিনি হল তাঁদের পণ্ডিত মশাই শিবনাথ। 3 নম্বর প্রশ্ন, বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? খুব মন দিয়ে শুনবে। পণ্ডিত মশাই শিবনাথ শিশুদের শ্রেণীতে পড়াতেন, অথচ এই শিশুদের প্রতি তার নিষ্ঠুরতার অন্ত ছিল না। সেই কারণে গল্পকথক শিক্ষক সম্বন্ধে এমন মন্তব্য করতে দ্বিধা করেননি। পণ্ডিত মশাই শিবনাথ দুরকমভাবে শিশু ছাত্রদের ওপর নির্যাতন করতেন, শারীরিক ও মানসিকভাবে। কিল চড়ের আধিক্য তো ছিলই, তার সাথে ছিল ব্যঙ্গ বিদ্রুপ করে নামকরণ করা। 4 নম্বর প্রশ্ন, আলোচ্য গল্পটি পড়ে তুমিও কি সহমত পোষণ করো? মানে তোমার মতামত কি? তুমি যে গল্পকথক যেটা মনোভাব প্রকাশ করেছেন, তুমি কি সেই মনোভাবই প্রকাশ করতে চাও? তাই বলছে তুমি কি সহমত পোষণ করো? গিন্নি গল্পটি পড়ার আগে, এটা একটা বোধমূলক প্রশ্ন, এমন প্রশ্ন কিন্তু দিয়ে দিতে পারে, সুতরাং প্রস্তুত থাকতে হবে। গিন্নি গল্পটি পড়ার আগে আমি শুনেছি Rabindranath ঠাকুর তাঁর সময় পাঠশালা ও উচ্চ বিদ্যালয়ের পঠন পদ্ধতি ও ছাত্রদের প্রতি শিক্ষকদের আচরণে অসন্তোষ প্রকাশ করেছেন। আলোচ্য গল্পে পণ্ডিতমশাই শিবনাথ ছাত্রদের ওপর যে অত্যাচার করতেন সেই বিষয়ে গল্পকথক যে কঠিন ও নির্মম অভিমত ব্যক্ত করেছেন তা অবশ্যই সমর্থনযোগ্য, কারণ শিশুদের শারীরিক ও মানসিক নির্যাতন বিকৃত মানসিকতার পরিচয়।
ঠিক আছে, এবার চলে এলাম 3 নম্বর প্রশ্নে। কিন্তু এটা বেশ বোঝা গিয়াছিল নরদেবতার মতো বালাই আর নাই। দেখো, আমি প্রথম প্রশ্নটা কিন্তু ফাঁকা রেখেছি, কারণ এখানে কিছু কমন question দেওয়া হয় প্রথম প্রশ্নটায়। তাই দ্বিতীয় প্রশ্নে চলে এলাম, বক্তা এখানে কোন প্রসঙ্গে এই মন্তব্য করেছেন? বক্তা গল্পকথক ছেলেবেলায় পাঠশালায় পড়তেন, এখানে সেই সময়কার স্মৃতি রোমন্থন করেছেন তিনি। তবে স্মৃতি সতত সুখকর নয়। তিনি তখন তৃতীয় শ্রেণীর দ্বিতীয় বিভাগে পড়তেন। সে সময় তাঁদের পণ্ডিত মশাই শিবনাথ শিশু ছাত্রদের ওপর শারীরিক ও মানসিক অত্যাচার করতেন। সেই প্রসঙ্গেই গল্পকথক মন্তব্যটি করেছেন। দেখো, 3 নম্বর প্রশ্ন, নরদেবতা বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? অ্যাটাচ প্রশ্ন, বালাই বলার প্রকৃত কারণ কি? নরদেবতা বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? এখানে গল্পকথক নরদেবতা বলতে তৃতীয় শ্রেণীর দ্বিতীয় বিভাগের পণ্ডিত মশাই শিবনাথের কথা বলেছেন। পণ্ডিত মশাইকে বালাই বলার প্রকৃত কারণ হলো তিনি শিশু ছাত্রদের ওপর শারীরিক ও মানসিক অত্যাচার করতেন। গল্পকথক এখানে রসিকতা করে দেবতাদের সঙ্গে তুলনা করে নরদেবতারূপী শিবনাথ পণ্ডিতের পরোক্ষভাবে নিন্দাই করেছেন। বালাই শব্দটির অর্থ এখানে বলে দিই। বালাই শব্দটির অর্থ হলো বিপদ বা অমঙ্গল। আমরা যেমন বলি বালাই ষাট, কোনো কিছু অসুবিধে হলে, কোনো মানুষের কোনো অসুবিধে হলে আমরা বলি বালাই ষাট, ষাট অর্থাৎ দূর হয়ে যাক। সুতরাং বালাই ষাট কথাটার অর্থ হলো অমঙ্গল বা বিপদ দূর হয়ে যাক। এবার 4 নম্বর প্রশ্নে চলে এলাম, এ সময়ে বক্তা দেবতাদের সম্বন্ধে কি বলেছেন? গল্পকথকের মতে দেবতা থেকে নরদেবতা ভয়ঙ্কর, কারণ নরদেবতা তো জীবন্ত সামনে দণ্ডায়মান, আর দেবতাগণ তো ঘটে ঘটে মূর্তিতে আবদ্ধ হয়ে থাকেন, তাদের তো উপদ্রব নেই। গাছ থেকে ফুল ফল পেড়ে এনে দিলেই সন্তুষ্ট, না দিলে কোনো দাবিও করেন না। নরদেবতাকে নগদ বিদায় না করলেই অসন্তোষ আর অত্যাচার। 4 নম্বর প্রশ্নে চলে এলাম। দেখো, ইহা হইতে এই তত্ত্ব পাওয়া যায়, ডট ডট দিয়ে দেখো বই থেকে মিলিয়ে নেবে, আপনার নামটাকে বড় মনে করে। প্রথম প্রশ্ন কি আছে? যিনি এই তত্ত্ব উপস্থাপন করেছেন তার পরিচয় কি? কোন ঘটনা থেকে তিনি এই তত্ত্বে পৌঁছেছেন? আচ্ছা, তত্ত্ব কথাটার অর্থ হলো ধারণা। তাহলে যিনি এই তত্ত্ব উপস্থাপন করেছেন তার পরিচয় কি? যিনি এই তত্ত্ব উপস্থাপন করেছেন তিনি গিন্নি গল্পের গল্পকথক। কোন ঘটনা থেকে তিনি এই তত্ত্বে পৌঁছেছেন? দেখো, তিনি ছোটবেলায় যে পাঠশালায় পড়তেন সেই পাঠশালায় তৃতীয় শ্রেণীতে শিবনাথ নামে এক পণ্ডিত মশাই ছিলেন, যিনি ছাত্রদের প্রতি তার নির্যাতনের স্মৃতি রোমন্থন করেছিলেন এই গল্পে।
শিবনাথ পণ্ডিত ব্যঙ্গ করে ছাত্রদের বিকৃত সব নামকরণ করতেন। এর ফলে ছাত্ররা ব্যথিত ও লজ্জিত হতো। নাম যে মানুষের কত প্রিয় সেই প্রসঙ্গে বলতে গিয়ে উদ্ধৃত তত্ত্বটি বক্তা এখানে নিয়ে এসেছেন। বক্তার উদ্ধৃত তত্ত্বটি ব্যাখ্যা কর। এবার এই যে তত্ত্ব ধারণা, এই ধারণাটাকে ব্যাখ্যা করতে হবে। নাম একটা শব্দ ছাড়া আর কিছু নয়, কিন্তু মানুষের কাছে নাম অনেক কিছু। সাধারণত লোকে নিজের থেকে নিজের নামকে বেশি পছন্দ করে, তাই সে নিজের নামের বিকৃতি একেবারেই পছন্দ করে না। তাছাড়া নিজের নামের প্রচারের জন্য মানুষ সব কিছু করতে পারে। নামের মহিমাকে রক্ষা করতে লোকে অনেক সময় প্রাণ পর্যন্ত বিসর্জন দেয় এবং নেয়। এর থেকে এটা সত্য স্পষ্ট হয়ে ওঠে যে মানুষ পদার্থ অপেক্ষা অপদার্থকে, প্রাণের চেয়ে নামের মর্যাদাকে, নিজের থেকে নিজের নামকে অনেক ওপরে স্থান দেয়। এই তত্ত্বটি আমরা বাস্তবে দেখতে পাই, তাও সত্য। শিবনাথ পণ্ডিত এই নাম মাহাত্ম্য জানেন বলেই তিনি বালকদের ওপর নামকরণের অত্যাচার চালিয়ে যেতেন। 4 নম্বর প্রশ্নে চলে এলাম। আলোচ্য গল্পের গল্পকথক কার দ্বারা সহপাঠীদের কি কি নামকরণ প্রসঙ্গে মতামত ব্যক্ত করেছেন? কার দ্বারা সহপাঠীদের কি কি নামকরণ? খুব ভালো করে প্রশ্নটাকে বুঝবে। ছোটবেলায় গল্পকথক যে পাঠশালার তৃতীয় শ্রেণীতে পড়তেন, সেই পাঠশালার শিক্ষক শিবনাথ পণ্ডিত ছাত্রদের বিকৃত নামকরণ করতেন। যেমন শশীশেখরের নাম দিয়েছিলেন ভেটকি, আশুর নাম রেখেছিলেন গিন্নি। তিনি একজন শিক্ষক হয়েও তার এই বোধ ছিল না যে এই ব্যঙ্গাত্মক নামকরণ ছাত্রদের পক্ষে কতটা পীড়ার কারণ হতে পারে। গল্পকথক এই সত্যকে স্পষ্ট করার জন্য নাম প্রসঙ্গে বিশদ আলোচনা করেছেন। চারটে প্রশ্ন বলে দিলাম, আশা করি তোমরা শুনেছ এবং লিখে নেবে। প্রথম দিন থেকেই তোমরা লিখতে শুরু করো, শেষে গিয়ে হাবুডুবু খেও না, ঠিক আছে? যত important প্রশ্ন তোমাদের আমি দিতে থাকবো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকো। Best of luck.